তো আমাদের ছাদের উপরের Alovera গাছগুলো একদম পানি না পেয়ে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। তো অনেক সুন্দরভাবে দেখেন টবের ভিতরে এই Alovera গাছগুলো হয়েছে। তো আগের বার দেখেছিলাম বাড়িতে লোক ছিল, অনেক সুন্দর এই Alovera গাছগুলো তাজা ছিল, বাট এখন পানি দিলাম কেবল, নিচে পিঁপড়া ধরে গেছে গাছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো একবারে গাছের গোড়া মনে হয় এই পিঁপড়াগুলা নষ্ট করতেছিল। তো পানি দেওয়াতে সকল পিঁপড়াগুলো মানে উঠে আসতেছে। এবং এখানে ছোট ছোট গাছ থেকে শুরু করে অনেক বড় বড় Alovera গাছ এই জায়গা হয়েছে। তো একটা গাছ থেকে আসলে এতগুলা গাছ হয়েছে। তো যারা ছাদে Alovera গাছ টবে লাগাইতে চান এভাবে লাগাইতে পারেন, কারণ এগুলো লাগানো একদমই সোজা। একটা টবের ভিতরে আমি খালি একটা গাছ লাগাই রাখছিলাম, বাট এখন দেখেন কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা ভালো থাকবেন, হ্যাঁ, আসসালামু আলাইকুম।